বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে হলো এই পাঁচমিশালি সবজি দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করে দেখাবো। আর এই শুটকিটাকে কে কে চিনেন জানাবেন তো। আমি জানি এই শুটকিটার নাম হলো ছুরি শুটকি। তো এই শুটকিটা আমার ছেলে কক্সবাজার গিয়েছিল, তা ওরা অনেকগুলোই শুটকি নিয়ে আসছে। তাই চিন্তা করলাম যেহেতু আমি আজকে সবজি দিয়ে রান্না করব, তাহলে এই রেসিপিটা আপুদের মাঝে শেয়ার করে নিই। তা চলুন দেখে নিই কীভাবে রান্না করেছি। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব হালকা আর কি একটু থেতলে দেওয়া রসুন কুচি, কুচি না আর কি রসুনটাকে আমি একটু থেতলে দিয়েছি। আর এটা হলো ছোট রসুনগুলো, যে দেশি রসুন সেটা সবসময় চেষ্টা করবেন দেশি রসুন দিয়ে শুটকি খাওয়ার জন্য, তাহলে কিন্তু শুটকিতে সুন্দর একটা স্মেল আসে। আর রসুন তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো রসুন। যাই হোক, পেঁয়াজ আর রসুনটাকে কিছুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে শুটকিটা ধুয়ে রেখেছিলাম, সেই ছুরি শুটকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভালো মতো ভেজে নেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। তাই এই তো আমি কথা বলতে বলতে শুটকিটাকেও একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে হাতের কাছে যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, আর কিন্তু শুটকিতে ঝাল না দিলে কিন্তু কোনো মতেই ভালো লাগে না, বিশেষ করে আমাদের কাছে। তাই এখানে আমি 6-7টার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। তারপরে এখানে আমি যেহেতু শুকনো মশলাগুলো দিয়েছি আর পুড়ে যাওয়ানোর সম্ভাবনা থাকে, তার জন্য আমি এখানে পানি দিয়ে তারপরে বাকি মশলাটা দিয়ে নিয়েছি। এখানে দিয়েছিলাম হলো জিরার গুঁড়ো আর হলো আধা চা চামচ আদা রসুনের পেস্ট। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে শুটকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে কষানোর অবস্থাতেই আমি এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচি। আর এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমার গত বছরের ফ্রোজেন করা ছিল, সেটাই খেতে খেতে আর কিছুটা বাকি ছিল, সেখান থেকে কিছুটা আবার এখানে আজকে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভালো মতো একবারে কষিয়ে মশলাটার থেকে যখন নাকি তেলটা উপরে বের হয়ে আসছে তখন দিয়ে দিলাম সেই পাঁচমিশালি সবজিগুলো। তাই সবজিগুলো আমি আমার মতো করে কেটেছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তাই তারপরে আমি সবজিটাকে দিয়েও ভালো মতন একটু কষানোর জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে এখান থেকে বেশ কিছু পানি উঠবে। তাই এই যে বেশ কিছু কিন্তু পানি উঠেছে ঠিকই। তারপরে এটাকে আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে একবারে ভাজা ভাজা করে আর কি কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হলো ঝোলের পানি, মানে ঝোল বলতে আর কি এই সবজি বাকি সবজিগুলো সিদ্ধ হতে যতটুক সময় লাগে ততটুক পরিমাণ আর কি, ধরেন 1.5 কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখতে দেখতে অনেক দূর চলে আসছে আমার রেসিপিটার। এখনও পর্যন্ত যদি কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে দোয়া, যে সমস্ত আপু ভাইয়ারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখেন। যাই হোক, এখন হলো একবার শেষ পর্যায়ে। তাই এখানে আমি আমার ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। মাশাল্লাহ, রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। মাঝে মধ্যে কিন্তু মাছ মাংসের মাঝখানে যদি এরকম একটু শুটকি দিয়ে রান্না করে খান তাহলে কিন্তু মন্দ হয় না। তো কেমন হলো আমার এই ছুরি শুটকির রেসিপিটা কমেন্ট করে জানাতে পারেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।